দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীকে সরাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিস্ফোরক অভিযোগ করেছেন অর্জুন সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলেছেন, শুভেন্দু অধিকারীর কনভয় আইইডি হামলা হতে পারে, এমনকি রাসায়নিক স্প্রে করেও হত্যা করা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অর্জুন সিং। তার আশঙ্কা, ভুয়ো পোর্টালে সাংবাদিক সেজেও হামলা চালাতে পারে জঙ্গিরা। শত্রুকে শেষ করতে জেহাদিদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় হাত মিলিয়েছেন বলে বিস্ফোরক অভিযোগ করেছেন বিজেপি নেতা।
আপনারা এর প্রোটেকশনের ব্যবস্থা করুন। রাজ্য এজেন্সি মারিয়ে দেওয়ার চক্রান্ত বারবার করছে, শুধু ওই গুলি দিয়ে মারিয়ে দেবে না, আইডি ব্লাস্ট করাতে পারে, গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করে, স্প্রে থাকে তো দুনিয়ার নানা রকম, যেটা আগেও আমি বলেছিলাম, বানিয়ে তারা কিন্তু ওনার কাছে পৌঁছে গিয়ে ওনার উপরে অ্যাটাক করতে পারে। দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি পবারা হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে।
জবাবে ফিরহাদ হাকিম বলেছেন, কারোর ওপরে হামলার কথা কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকরা জানেন। ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে ফিরহাদ হাকিম বলেছেন, কারোর ওপরে হামলা বাঞ্ছনীয় নয়।
কারোর ওপরে হামলা হওয়াটা বাঞ্ছনীয় নয়, কারোর ওপরে। কারণ শুভেন্দু অধিকারীর উপর হামলা হবে কি হবে না, আমার ওপরে হবে কি হবে না, বা অন্য কারোর ওপরে হবে কি হবে না, সেটা কেন্দ্রীয় গোয়েন্দা যারা খবর দিয়েছে তারা জানে, এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
এদিকে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, এ রাজ্যে মানুষ সব থেকে বেশি অস্থির অবস্থার মধ্যে রয়েছে। মুর্শিদাবাদ, বসিরহাট থেকে একের পর এক জঙ্গি ধরা পড়ছে। সরকারি দলকে ব্যবহার করে রাজ্য তথা দেশের জনবিন্যাস বদলানোর চেষ্টা চলছে বলে অভিযোগ করে ফিরহাদ হাকিমকেও আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। তার কথায়, এ রাজ্যে জঙ্গিরা সহজেই আধার, ভোটার কার্ড পেয়ে যাচ্ছে।
একের পর এক জঙ্গি ধরা পড়ছে, তাদের আধার কার্ড, ভোটার কার্ড, কোনো কিছুর অভাব নেই। হয়তো আমি নাগরিক হিসেবে যে কটা কার্ড দেখাতে পারবো তার থেকে হয়তো দু চারটে কার্ড বেশি সে দেখিয়ে দেবে। সরকারের দলকে, সরকারি দলকে ব্যবহার করে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে, ভারতবর্ষের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে।